এবারে বিশাল বড় এক দুঃসংবাদ পেল বাংলাদেশ জাতীয় ক্রিকেট টিম। আসন্ন ২০২৭ওডিআই বিশ্বকাপ থেকে বাদ পড়তে যাচ্ছে বাংলাদেশ। প্রায় ৯৫% ইতিমধ্যে অবশ্য আসন্ন ওডিআই বিশ্বকাপ থেকে বাদ পড়েছে বাংলাদেশ। শুধুমাত্র আর ৫% বাকি রয়েছে বাংলাদেশের হাতে। কেননা আফগানিস্তানের বিপক্ষে ৩ ম্যাচ ওডিআই সিরিজের প্রথম ম্যাচে হেরে বসেছে বাংলাদেশ। আসন্ন বিশ্বকাপের আগে আর মাত্র ৫টি ওডিআই ম্যাচ খেলবে বাংলাদেশ। আর এই ৫টি ম্যাচের মধ্যে ৫টি ম্যাচই অবশ্য জয় করতে হবে বাংলাদেশ ক্রিকেট টিমকে, যেখানে আফগানিস্তানের বিপক্ষে আরও ২টি ম্যাচ এবং ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ৩ ম্যাচ ওডিআই সিরিজ রয়েছে বাংলাদেশের। এই ৫ ম্যাচের ৫টি ম্যাচই টানা জয় করতে হবে বাংলাদেশকে। যদি বাংলাদেশ এই ৫টি ম্যাচের মধ্যে একটি ম্যাচও হেরে যায়, তাহলে বিশ্বকাপ থেকে একেবারে বাদ পড়ে যাবে বাংলাদেশ ক্রিকেট টিম। তাহলে কিন্তু পাপুয়া নিউগিনি কিংবা হংকংয়ের বিপক্ষে বাংলাদেশকে খেলতে হবে বাছাই পর্ব, যা বাংলাদেশের কাছে খুব কঠিন হয়ে দাঁড়াবে। অন্যদিকে আরও কঠিন বাংলাদেশের কাছে এই টানা ৫টি ম্যাচ জয় করা, কেননা আফগানিস্তান তারা প্রথম ম্যাচই জয় করে ইতিমধ্যে কিন্তু তারা বিশাল কনফিডেন্স নিয়ে খেলে যাচ্ছেন। এছাড়াও ওডিআই ক্রিকেটও বাংলাদেশের থেকে বেশ শক্তিশালী ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট টিম। তাই বলাই যায় আসন্ন যে ৫টি ম্যাচ রয়েছে, এই ৫টিতে টানা ৫টি ম্যাচ কোনোভাবেই জয় করতে পারছে না বাংলাদেশ ক্রিকেট টিম, যার কারণে কিন্তু বাংলাদেশ ক্রিকেট টিম আসন্ন ২০২৭ বিশ্বকাপ থেকে ছিটকে যাচ্ছে। তো বন্ধুরা, বাংলাদেশ ক্রিকেট টিমের এমন ছিটকে যাওয়া আপনারা কেমনভাবে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।